ভারতীয় স্টেট ব্যাংকের পক্ষ থেকে রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সুখবর। এক হাজারও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে এবং আবেদনের শেষ দিন কবে আছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো এখন অবধি এরা Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকল চাকরির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টেট ব্যাংকের পক্ষ থেকে যে কর্মচারী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশন আমার সামনে দেখতে পাচ্ছেন। এখানে নোটিফিকেশন প্রকাশ হয়েছে, যে সমস্ত পোস্টগুলি রয়েছে তা আমি বলে দিচ্ছি। Deputy manager, project manager and delivery. এখানে ডেপুটি ম্যানেজার পদে অনেকগুলি পদ আছে, যেগুলো হচ্ছে infra infra support and cloud operation, network operation, architect, information society এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে সিস্টেম আছে। সিস্টেম এখানে শূন্য পদে যে নিয়োগগুলো হচ্ছে সেখানে শূন্য পদ দেখতে পাচ্ছেন। ডেপুটি ম্যানেজার পদে এখানে যেগুলো আছে টোটাল এখানে বয়স হতে হবে ডেপুটি ম্যানেজার পদে সর্বনিম্ন পঁচিশ বছর, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিস্টেমের জন্য বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর, একুশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে। এখানে শূন্যপদ প্রত্যেকটি S C, S T, O B C, E W S, general অনুযায়ী টোটাল ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে যে সমস্ত পদগুলো দিচ্ছি, ডেপুটি ম্যানেজার যার ডেলিভারিতে একশো সাতাশিটি এবং ইনফ্রা সাপোর্ট অ্যান্ড অপারেশনে চারশো বারোটি, নেটওয়ার্ক অপারেশনে আশিটি, আর্কিটেক্টে সাতাশটি, ইনফরমেশন সোসাইটিতে ইনফরমেশন সিকিউরিটিতে সাতটি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিস্টেমের জন্য সাতশো চুরাশিটি। যে সমস্ত পদগুলি রয়েছে সেই পদ অনুযায়ী যোগ্যতা বলে দিচ্ছি। Deputy manager system, project management and ডেলিভারির জন্য আপনাদেরকে বি বিটেক বা বিই বিটেক বা B E computer science, computer science and engineering, software engineering, information technology, electronics, electronics and communication engineering পাঁচ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মার্কস অথবা এমসিএ অথবা এমটেক বা এমএসসি লাগবে। দু নম্বর post deputy manager infra support and cloud অপারেশনের জন্য B E, B Tech, computer science, computer science and engineering, information technology, electronics, electronics and communication engineering এবং এমসিএ অথবা এমটেক বা এমএসসি লাগবে। তিন নম্বর ডেপুটি ম্যানেজার নেটওয়ার্ক অপারেশনের জন্য সে আগের মতো যোগ্যতা এখানেও লাগবে। চার নম্বর যে ডেপুটি ম্যানেজার IT আর্কিটেক্টের জন্য একই রকম যোগ্যতা এখানেও লাগবে এবং ডেপুটি ম্যানেজার ইনফরমেশন সিকিউরিটি পদে একই রকম যোগ্যতা লাগবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিস্টেমের জন্য আপনাদের বিই বা বিটেক এবং এমসিএ, এমটেক একই রকম যোগ্যতা আগেরও এখানেও লাগবে। এখানে প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে, জেনারেল অ্যাপটিটিউড টেস্ট হবে, টেস্ট অফ রিজনিং পনেরোটি কোশ্চেন পনেরো নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পনেরোটি কোশ্চেন পনেরো নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর এবং professional knowledge, general I T knowledge ষাটটি কোশ্চেন একশো নম্বর। সাবজেক্ট অনুযায়ী সফটওয়্যার ডেভেলপমেন্ট কুড়িটি কোশ্চেন তেত্রিশ নম্বর, ইনফ্রাস্ট্রাকচারের জন্য কুড়িটি কোশ্চেন তেত্রিশ নম্বর, নেটওয়ার্কিংয়ের জন্য দশটি কোশ্চেন সতেরো নম্বর, ক্লাউড অপারেশনের জন্য দশটি কোশ্চেন সতেরো নম্বর দেওয়া থাকবে। How to apply, যে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে সেখানে অ্যাপ্লাই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে।
এখানে bank dot S B I web slash career slash current opening অপশনে আপনাদেরকে যেতে হবে। এখানে এসে আপনাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরের উপর ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে। এসবিআই ব্যাংকে যে চোদ্দোশো সাতানব্বইটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি ঠিক এইভাবে আবেদন করে নেবেন। আর যারা চাকরির খোঁজ করছেন তারা অবশ্যই এটা তাদের জন্য একটি সুখবর। আর যারা জানেননি এখনও তাদের মাধ্যমে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।